এক সেকেন্ডে গোল মারলো।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে এই মজার কন্টেন্টটি দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন। উস্তাদ কেমন আছেন?
হ্যাঁ রাজীব, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
উস্তাদ দেখলাম চেয়ার, আবার দেখতেছি মানে কি যেন বলে ময়দা দিয়ে কোট।
হ্যাঁ, বৃত্ত দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে, সামনে দেখেইছো বল, ওটাও তো দর্শক দেখে নিচ্ছে তাই না?
হ্যাঁ জি উস্তাদ।
আজকে কিন্তু বল দিয়ে হবে গন্ডগোল, আর সেটা হবে খেলার গন্ডগোল, সামনে গন্ডগোল না।
যেমন
আজকে যে দেখতে চাও ছয়জন আছে, জুটি জুটি এখানে নাচবে, কঠিন নাচ হবে।
জি উস্তাদ।
আর যখন বাজনা থামবে তখন যে যা আগে বল ধরতে পারবে সে কিন্তু রাউন্ডে টিকবে, ঠিক আছে?
বাহ উস্তাদ,
এইভাবে চলবে, শেষ পর্যন্ত তিনজন থাকবে, তিনজনের ভিতর কিন্তু আবার লড়াই হবে। এই তিনজনের ভিতর যে আগে যা বল ধরতে পারবে সে হবে আজকের বিজয়ী।
বিজয়ী।
হ্যাঁ, পুরস্কার, পুরস্কার তো অবশ্যই আছে, অবশ্যই আছে পুরস্কার।
উস্তাদ
হ্যাঁ
উস্তাদ পুরস্কারের কথা
তাই দুইজনকে সামনে ডেকে নেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো প্রথমে যাবে মনির রানী, একটু লম্বা লম্বা গুলো আগে দেই। রেডি তোমরা? রেডি? রেডি? এখন কিন্তু মিউজিক শুরু হবে।
তোমাকে পাইলে তোমাকে পাইলে এসো এসো বুকে রাখি কদরে, এসো এসো বুকে রাখি আদরে।
কে টিকলো? মনির।
মনিরের জন্য তালি হবে, তালি।
আমি তো গোলের বাইরে যাই না, আমি কি গোলের বাইরে গেছি?
কি ছিল ও তোমার ব্যর্থতা।
আমি কিন্তু বাইরে যাই না, এই বৃত্তর ভিতরেই ছিলাম।
আচ্ছা, এবার যাবে হলো আতিয়াস আর শান্ত।
ও যে লম্বা
হ্যাঁ,
ও ওর সাথে আমাকে দিলেন ওস্তাদ।
ওস্তাদ তাহলে প্রথম রাউন্ডের বিজয় হলো কে?
মনির।
মনির।
শুরু হয়ে যাক মিষ্টি গান।
भीगा भीगा है समा
লাস্ট কলম হচ্ছে না।
तुझसे मैंने बता है जहाँ क्या करूं मैं कहाँ, इतना मुझे समझा जा। भीगा भीगा है समा ऐसे दिल को कहा, मेरा दिल ने पुकार आजा।
এই না না,
আচ্ছা, কে টিকলো? শান্ত।
জি ওস্তাদ।
চলে আসো, পিছনে চলে আসো।
ওরে আতি গেছে।
আচ্ছা, এবার যাবে আশা, রিয়া।
ও আমার সাথে দিলেন
দুই চালাক ওস্তাদ।
ওর সাথে আমি পারি।
দুই চালাক একসাথে।
এই না না,
হইতে লাগি हो, कमरिया होइते लागी हो, नस नस बैठे लागी हो।
সেরা বিনোদনে ভরপুর।
গান ও নাচে বিনোদন।
এক সেকেন্ড কম
কি হলো? রিয়া পাইরে গেছে, চলে আসো চলে আসো।
আশা আপু নাচের তালে ছিল ওস্তাদ।
গুড।
শোনো, এবার কিন্তু আমরা চলে যাবো শেষ রাউন্ডে। আর শেষ রাউন্ডের প্রতিযোগী হলো তিনজন, ঠিক আছে? তিনজন। এই তিনজনের ভিতর যে আগে বল নিতে পারবে সে হবে কিন্তু আজকের বিজয়।
সে আজকের বিজয়ী।
ওখান থেকে
বোঝা গেল?
আমার রিয়াই পারবে।
আর এবার কিন্তু চলবে পুরো গান, একবারে একটা না, ঝাঁকা নাকা।
ঝাঁকানাকা ঝাঁকানাকা। ওস্তাদ বিজয়ী যেই হোক আজকের এটা নাচ ও গানের সেরা
চলে যাও।
উস্তাদ রিয়াই পিপি,
আয়োজন।
একজন ওই পাশে, একজন ওই পাশে।
বিজয়ী
কারণ রিয়া
অবশ্যই অবশ্যই।
নাচ আর গানের সেরা আয়োজন ওস্তাদ।
আচ্ছা শোনো, তিনজন শিল্পী আছে, তিনজন খেলার আছে।
উস্তাদ একটা কথা আছে, নাচ কিন্তু এরম এরম করা যাবে না, নাচা নাচাই নাচা লাগে,
হ্যাঁ,
হ্যাঁ, নাচা নাচি।
ওই ডলার ডলার টপকে থা যাবি না আমার মতো।
নাচ তো নাচি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
এই যে তিনজন শিল্পী, তিনজন নাচের গান গাইবে, খালি শুধু
হ্যাঁ
ডিজে গান ধরো তো।
নাচের গান চলবে কিন্তু।
কাপনের বিবি আমি সামনের
একের পর এক লাইন উস্তাদ।
তুমি এদের না আসো,
রাজা।
হ্যাঁ
সমানে থাকবে।
এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ঝুমুর বাজাইয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া, এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া। এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া।
হ্যাঁ
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ঝুমুর বাজাইয়া।
রানী,
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে।
এমনই ভাই নাচ হচ্ছে না, ও খালি ঘরে।
ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে।
হ্যাঁ পাগলা।
ইচ্ছা করে যাই ছুটিয়া বন্ধু তোমার কাছে, কেমন কইরা যাব গো আমি বাবাই বাড়ি আছে বন্ধু রে। ইচ্ছা কইরা যাই ছুটিয়া বন্ধু তোমার কাছে, কেমন কইরা যাব গো আমি বাবাই বাড়ি আছে বন্ধু রে।
আহারে সবাই।
আসিয়া
ও মুই না শুনু, ও মুই না শুনু, না শুনু তোর ওই দেশিয়া কথা রে, ও মুই সারিয়া গেল কেনে। ও মুই না শুনু, ও মুই না শুনু, না শুনু তোর ওই দেশিয়া কথা রে, ও মুই সারিয়া গেল কেনে। ওরে ভালো করিয়া বসিয়া থাকো বন্ধুর পানে চাহিয়া রে, ও মুই সারিয়া গেল কেনে। ওরে ভালো করিয়া বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে। ওরে ভালো করিয়া বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে। আজ কমলা নাচনে বাগিচার পেছনে জাদু ঝলমল করে রে।
ভালো করিয়া বাজাও গো তারা।
সুন্দরী কমলা নাচে।
এই যে ও কিন্তু দাহা দিছে ভাইয়া, এটা কিন্তু রং।
না, আমি আগ দেখে গেছি।
ধাক্কা দিছে, ধাক্কা দিছে।
কে ধরলো বল?
এই ওস্তাদ।
শান্ত।
ওস্তাদ ধাক্কা দিছে, মানে হাতে ব্যথা লাগছে,
কি না, ওটা ক্যামেরা প্রমাণ দেবে কে বল।
হ্যাঁ
মানে ধাক্কা দিছে যে
ওস্তাদ প্রতিযোগিতায় মানে ধাক্কা ধাক্কি তো হবেই, খেলার মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ধাক্কা ধাক্কি না হলে তো হবে না।
ভাই, তার জন্য বল ধরবো আবার ধাক্কা দিয়ে ফেলা দিবে, এটা তো
ধাক্কা ধাক্কি হবে।
না আমি এই সাইড দিয়ে গেছি তো, তুমি সোজা যাও।
আবার না। এই যে হাতে মানে লাগছে হাত।
তো যাই হোক, আজকের বিজয় কিন্তু আমরা অলরেডি ইতিমধ্যেই পেয়ে গেছি। শান্ত, শান্তর জন্য একটা তালি হবে।
জি ওস্তাদ। ওস্তাদ নাইসে নাইসে ক্লান্ত।
নাচে নাচে ক্লান্ত। বাহ, এই যে
দাও তাহলে বলটা দিহানি একটু নাইস নাইস
ফার্স্টের এখন নাচ,
জিতে যে
গান।
ফার্স্টের এখন নাচ,
পুরস্কার নিলে, তুমি পুরস্কার নিয়ে আনন্দ পাবে, দর্শকদের আনন্দ দিতে হবে না?
হ্যাঁ ওস্তাদ, অবশ্যই অবশ্যই ওস্তাদ।
তাহলে সেটাই একটু দেখাও।
ফার্স্টের নাচা লাগবে। আমার এটাই লাভ নাই, যাও মানে ডিজে যায়
ঠিকই আছে না, আসতেছি।
ওস্তাদ যারা পারে না তাদের মুখ থেকে এক কলি করে গান নেন, আর ফার্স্টে থাক, ফার্স্ট তো দিবেই বিনোদন।
হ্যাঁ,
ঠিক আছে ওস্তাদ।
লাগিয়ে এলে
মিষ্টি কথায় ভুইলা তুমি।
আসল পিরিতি খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো কবু দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে
হ্যাঁ বন্ধু আমার হইলা না।
কলিজা পুড়াইয়া গেলা রে, বন্ধু আমার রইলা না।
আরে জোয়ার কালে শুকনা গাঙে নামে পানি, নিঠুর বন্ধু
বন্ধু আমার সাথে করলাই
জোয়ার কালে শুকনা গাঙে নামে পানি, নিঠুর বন্ধু আমার
আমার সাথে করলাই
রঙিন চোখে, রঙিন চোখে
সবাই ভালো, আমি কেবল ভালো না, দাগ লাগাইয়া রে
অন্তরেতে বন্ধু আমার হইলা না,
কলিজা পুড়াইয়া গেলা রে,
বন্ধু আমার রইলা না।
বাটা ভরা পান গো দুলা বাটা ভরা বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনের আগুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনের আগুন।
আরে
এমন কথা কইবেন দুলা ভাই, এমন কথা, এমন কথা কইবেন দুলা ভাই, শরমে মরি। কালকায় আমার বাড়ির কাছে আপনি আইবেন, কালকে আমার বাড়ির কাছে আপনি আইবেন।
ওরে
বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন,
বালিশের নিচে গোল ফেলা সিগারেট যৌবনের আগুন,
বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনের আগুন।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
সেই রূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার,
ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রানী কি তুমি
হ্যাঁ উস্তাদ, কইলামই তো
কয় রানী কয় নাই,
কইছ?
না।
মিথ্যা তো বলছি, কয় নাই।
রানী কইছে। আশা
আরে দুপুর বেলা কেনে গেলা গেলাম ঘাটে নাইতে, আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে, ওরে আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে।
সামনে আইসো, সামনে আইসো, সামনে আইসো। হ্যাঁ হ্যাঁ,
বেলা কেনে গেলা গেলাম ঘাটে নাইতে, আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে, ওরে আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে। ডাকাত ছিল ঝোপের আরে একলা পায়া আমারে ধরিল প্রেমের ঘাইতে,
আরে
তাই তাই।
ডাকাত ছিল ঝোপের আরে একলা পায়া আমারে ধরিল প্রেমের ঘাইতে।
বাবা
মরিও না বাঁচিও না ছটফট করি নাইতে, বাঁচিও না ছটফট করি নাইতে, মরিও না বাঁচিও না ছটফট করি নাইতে, আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে, ওরে আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে।
মরিও না বাঁচিও না ছটফট করি নাইতে,
বেলা কেনে গেলা গেলাম ঘাটে নাইতে, আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে, ওরে আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে, আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে, ওরে আমারে ধইরাছে সই গো বুইরা ডাকাইতে।
আমারে ধরিল সৈগ বুইরা ডাকাইতে, ওরে আমারে ধরিল সৈগ বুইরা ডাকাইতে, আমারে ধরিল সৈগ বুইরা ডাকাইতে।
উস্তাদ, আমার পান প্রিয় আপু রিয়া আপুর কণ্ঠে দুষ্টু গান কোন শুনি নাই।
হ্যাঁ রাজীব, না রিয়ার গান না শুনলে তো দর্শকই আমাদেরকে ছাড়বে না,
আমি তো কইলাম তাহলে
রিয়ার গান, রিয়া একটা সুন্দর গান শুনে দাও তো।
ঠিক আছে? না না না, ওইভাবে না, রিয়ার গান না শুনলে দর্শকই তো আমাদের ছাড়বে না, বোঝো
তোমার একটা গানে হয় না
অবশ্যই উস্তাদ, রিয়া বলে কথা।
নাই? তারপর
আসলে ওস্তাদ রিয়াপু করছে, আমি কষি তার একটা গানে কি হয়, দর্শক আরো চায়।
না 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 না,
খালি ফাঁকি মারা ধান্দা শুরু করছে। আমারে পাগল বানায়া বন্ধু গেল বৈদেশে,
বন্ধুরে না দেখিলে পরাণ বাসে না, ওরে বন্ধুরে না দেখিলে পরাণ বাসে না। আমারে থুইয়া বন্ধু
ওহো
গেছে সেই কবে, ওরে আমারে থুইয়া বন্ধু
আ আরে
গেছে বন্ধু কোন বাদেশে। আইতে যাইতে নাইতে খাইতে,
আইতে যাইতে নাইতে খাইতে।
আইতে যাইতে নাইতে খাইতে বন্ধু আরে না পাই, বন্ধু আমার গেল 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 কই, ওরে বন্ধু আমার গেল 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 কই, আমার সখীরা বন্ধু আমার গেল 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 কই, ওরে বন্ধু আমার বন্ধু আমার বন্ধু আমার বন্ধু আমার বন্ধু আমার গেল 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 কই।
মরে গেছে।
প্রিয় দর্শক, হরিয়ার বন্ধুকে তাড়াতাড়ি খুঁজে দেন, নইলে কিন্তু ওকে ধরে রাখা কঠিন।